আপনি এয়ারপোর্টে গেছেন এয়ারপোর্টে নামছেন শারীরিক আপনি ফিট না আপনাকে টলি দিয়ে নিয়ে গেছে এই ছবিটা দেওয়ার কি দরকার ছিল এই টলি তো এয়ারপোর্টে কাকে দেওয়া হয় সমস্ত বিশ্বে বড় বড় এয়ারপোর্টে আছে আপনি যদি তাই হয় তাহলে আপনাকে কেন আমেরিকান গভর্নমেন্ট আমেরিকান প্রোটোকল আপনাকে ট্রেন থেকে সরাসরি গাড়িতে করে নিয়ে আগ্রহ উনি বোঝাতে চেষ্টা করেছিলেন যে বক্তব্যটা উনি ওনার এক স্ট্যাম্পও দিয়েছেন কিন্তু ভাষা এবং তার যে বর্ণনা এবং তার যে ব্যাকরণগত বিষয় সেখানে মনে হয় না যেটা এক স্ট্যাম্প বক্তৃতা এটা দেখা যাচ্ছে মুখস্ত একটা বক্তৃতা তুলে ধরেছেন সেখানে বাংলাদেশে একজন প্রতিনিধি একজনও থাকবে না এটা কি করে আপনি আশা করেন মানে আন্তর্জাতিক চক্রে নেতা না বিরোধী ক্যাম্পে তুমি একজন বেইমান হিসেবে পরিচিত তারা ধরে নিয়েছে না তারা ধরে নিয়েছে তুমি ট্রাম্পের বিপ্লবের ফসল তুমি হয়তো ইউএস এ আইডি বিপ্লবের ফসল হওয়ার পরে মার্কিন যুক্তরাষ্ট্রের বিপক্ষে যাবে না কাজেই তুমি মুসলিম বিশ্বের কাছে বিশ্বাসযোগ্য ন তারা বিশ্বের কাছে রোহিঙ্গা এখন কোনো ইস্যু না কোন কনসার্ন না এই কথাটা কিন্তু আপনাকে আমি গত সপ্তাহে বলেছিলাম যে আপনি অপ্রাসঙ্গিক বাংলাদেশ এইবারের সেশন অপ্রাসঙ্গিক আপনি যাওয়া উচিত ছিল না তারপরে গিয়েছেন ঐক্যমত দেখানোর জন্য গিয়েছেন সেখানে বক্তব্যের মধ্যে আপনি আপনার ইলেকশন ফোর্ম হয়ে গেছে আপনার মাথার মধ্যে এটা কেমন যেন আপনার বিকারগ্রস্ত হয়ে গেছেন জাতিসংঘের টেবিলের বক্তৃতার মধ্যে আপনি ইলেকশন করাবেন এটা কার কি কনসার্ন এই মুহূর্তে যে আলোচনা আসতেছে সেখানে বলা হচ্ছে হোয়াই বাংলাদেশ ওয়াজ সাইলেন্ট হোয়াই বাংলাদেশ ওয়াজ নট স্পিকিং কেন বাংলাদেশ চুপ করে আছে কেন বাংলাদেশ কথা বলছে না কি স্বার্থে কথা বলছে না কার সাথে কথা বলছে না অথচ আমরা দেখতে পাচ্ছি যে উনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার রিসেপশনে গিয়ে পাশে দাঁড়াইয়া ওনার মেয়েকে নিয়ে ছবি তুলেছেন এটা তো সঙ্গত হয় প্রশ্ন তুলতেই পারি আমরা সবাই মেয়েটাকে কোন কোন স্ট্যাটাসে কোন কারণে কোন যুক্তিতে ওনার কোন না এরকম রাষ্ট্রীয় একটা যাবে এটা স্বাভাবিক প্রশ্ন উনি যেভাবে নেটটা না কেন যদি উনি অপমানিত বোধ করেন আমি মনে করি অপমানিত বোধ করার উন উচিত এটা যে একটা প্ল্যান ছবি উঠানো হয়েছে এটা তো যে কোন লোক ছবি দেখে বুঝতে পারবে কাজে এখানে দুইটা প্রশ্ন একটা আপনি ফটো সেশনটা কি দরকার ছিল আপনার কোন প্রয়োজন ছিল কারণ ডোনাল্ড ট্রাম্প তো এই ওয়ার্কআউট এর ডোনাল্ড ট্রাম্প তো এই ওয়াকআউটটাকে মেনে নেয় ভালো বলে নাই তার মানে দেখা করেছেন তার মানে ওয়াকআউটটার বিপক্ষে আপনি অবস্থান নিয়েছেন এটাই তো সারা বিশ্ব মেনে নেবে যেদিন জাতিসংঘে দাঁড়িয়ে আপনি বক্তব্য দেবেন সেদিন বলে দিচ্ছে এই জন্য আপনি আরাকান আর্মির বিরুদ্ধে বা মায়ানমারের বিরুদ্ধে কোনো অবস্থান নিতে পারেন নাই আপনি ভিক্ষা চাইতে গেছেন আপনি ভিক্ষা চেয়েছেন অর্থাৎ আপনি তাদেরকে বলে দিয়েছেন যে না ভাই আমি তো তোমাদের নাই। আমি বলছি থাকতেছে ব্যবস্থা করার জন্য বাংলাদেশটাকে আপনি বিশ্বের কাছে শুধু হয় মায়ানমার কেসে আর কেন আর্মি কাছে পর্যন্ত দুর্বল বানিয়ে ফেলেছেন আমি এই এই মুহূর্তে সার্চ করে দেখলাম এখনো এটা ক্লিয়ার না যে বাংলাদেশ ওয়াক করেছে কি করে নেই বাংলাদেশে আমাদের যে ডেলিগেশন যারা আছে ওখান থেকে আমাদের প্রধান উপদেষ্টার তথ্য সচিব অর্থাৎ বাংলাদেশ তার আসনে ছিল না এখন দেখেন আমরা কতটুকু কেয়ারলেস এখানে এরকম একটা জিনিস স্টেজ যাচ্ছে সেখানে যেকোনো একজন লোক থাকলে হয় আমাদের ডেলিগেশন অনেকে গেছেন ডক্টর ইমরু সাহেবের নেতৃত্বে ডেলিগেশন অনেক গেছেন যে কোনো একজন লোককে তো ওখানে রাখার রাখবেন না কেন নেতা বক্তব্যে ওয়ার্কআউট হবে এটা তো না বা সেখানে আপনি দেখেন প্রায় পঞ্চাশটির বেশি রাষ্ট্র একের পর এক দাঁড়ায় দাঁড়ায় উঠে উঠে বাইরে চলে আসছে ধীর দেশ সেরে এবং সেখানে তখন দেখা যাচ্ছে বাংলাদেশের আসনটি খালি তার মানে আমরা রাজনীতির সঙ্গে আমরা কতটুকু কেয়ারলেস যেখানে আমরা আমাদের প্রধান ন্যায়সঙ্গত ভাবে যুক্তিসঙ্গত ভাবে দাবি করেছেন যে পূর্ব জেরুজালেমে জালেমে প্যালেস্তানিদের রাজধানী করে একটা আলাদা রাষ্ট্র গঠন করা হোক এবং সেই রাষ্ট্রটা উভয় রাষ্ট্র পাশাপাশি চলার জন্য উনি দাবি জানিয়েছেন এরকম একটা দাবি জানানোর সময় নেতা বলবে বা তার সিদ্ধান্ত আপনার মনোভাব কি পক্ষে না না না। তার প্রকাশ করবেন করবেন স্পষ্ট এটা তো এটা তো আমার কি বলবো এটাকে বলেন এটাকে আমরা কি বলে সমালোচনা করলে উনি অসন্তুষ্ট হবেন আমাদের সিনিয়র সিনিয়র মানুষ বয়স্ক ব্যক্তিত্ব উনাকে আমরা দেখেছি যে উনি যেভাবে মুখস্থ করে বক্তিয়া দিয়েছেন উনি পেপার পড়েন নাই শুধু সামনের দিকে বলে গেছেন একদম টুতা মতো বক্তব্য গুলা দিয়ে গেছেন সেই বক্তব্য গুলা এমনকি যে কি বলবে এটাকে আমরা বক্তব্য দিয়েছেন ভালো কথা ওয়েল প্রিপেয়ার্ড এবং ভালোভাবে বুকতে দিয়েছেন ওনাকে পরে পরে বুকতে দিতে হয় নাই উনি বোঝানোর চেষ্টা করেছেন যে বক্তব্যটা উনি উনার এক স্ট্যাম্পো দিয়েছেন কিন্তু ভাষা এবং তার যে বর্ণনা এবং তার যে ব্যাকরণগত বিষয় সেখানে মনে হয় না যেটা এক স্ট্যাম্পো বক্তৃতা এটা দেখা যাচ্ছে মুখস্থ একটা বক্তৃতা সামনে সংসদে অধিবেশনে তুলে ধরেছেন সেখানে বাংলাদেশে একজন প্রতিনিধি একজনও থাকবে না এটা কি করে আপনি আশা করেন এবং কি করে সরকারকে এই জন্য আহ আপনি পক্ষ সমর্থন করবেন এটার জন্য জবাব দিয়ে করা দরকার তো কারণ এটা তো সারা বিশ্বে বিশেষ করে মুসলিম উম্মাতে একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে তাৎক্ষণিক ভাবে তারা তো বলতে পারতেন যে আমরা এই ওয়ার্কআউটের সঙ্গে একমত আমরা যদি ওই সময় ভিতরে থাকতাম তাহলে আমরাও ওয়ার্কআউট করতাম এই কথাটা বলতে সমস্যা ছিল তারপরে তো অনেক কথা বলেছেন আমাদের প্রেস উইং অনেক বক্তব্য দিয়েছেন আমরা তো আমাদের জাতীয় টেলিভিশনে বিভিন্ন সময় কালকে থেকে আজ পর্যন্ত তো ঘন্টায় ঘন্টায় দেখতেছি সঙ্গে উনি কি হাতির গোড়া মেরেছেন কি ভাগ শিকার করেছেন সবকিছু নিয়ে ধারাবাহিক ভাবে বক্তব্য আসতেছে সেখানে কি একটি জায়গায় না বা উনার পক্ষে কেউ বলতে পারতেন না কারণ উনার মেয়েকে নিয়ে যাবেন ওইখানে কি কারণে এবং এই ছবিটা যে প্রি প্ল্যান ছবি ইচ্ছা করে তোলা হয়েছে আমরা তো জানি রে ভাই এই মেয়ে তো আমরা জানি ওখানে ক্যামেরাম্যানরা থাকে ওদেরকে একশো ডলার দিলে এবং ওখানে দেন দেন পোজ পোজ বিভিন্ন বড় বড় এই ট্রাম্প পোজ দেওয়ার জন্য ট্রাম্পের ক্যামেরাম্যানরা যারা আছে তাদেরকে টিপ দিতে হয় ওখানে জাতিসংঘের ক্যামেরাম্যানকে টিপ দিতে হয় ওই টিপস দিলে তারা ছবিটা উঠে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেয় কারণ আমাদের কোনো ক্যামেরাম্যান তখন দেওয়া হয় না বা দিবে না কাজে ওই টিপসটা নেওয়া হয়েছে এবং এটা যে একটা প্ল্যান ছবি হয়েছে তো যে কোনো ছবি দেখে বুঝতে পারবে কাজে দুইটা প্রশ্ন একটা আপনি ছিল আপনার কোন প্রয়োজন ছিল কারণ তো এই এগেনস্টে ডোনাল্ড ট্রাম্প তো ওয়ার্কআউটটাকে মেনে নেয় উনি তোকে ভালো বলে নাই তার মানে উনার সঙ্গে আপনি দেখা করেছেন তার মানে ওয়ার্কআউটটার বিপক্ষে আপনার অবস্থান নিয়েছেন এটাই তো সারা বিশ্ব মেনে নেবে সারা আমার কথা তো কথা না সারা বিশ্ব তো সেভাবে দেখবে সারা বিশ্ব তো সেটা মূল্যায়ন করবে বাংলাদেশের অবস্থানটা জেরুজালের বা ইসরায়েল বা আমাদের বিরুদ্ধে এবং যে ওয়াকআউটটা হয়েছে সেই ওয়াকআউটে ইসরায়েলের বিরুদ্ধে নেতানাহুর বক্তব্যের বিরুদ্ধে যে ওয়াকআউটটা হয়েছে সেই ওয়াকআউটের বিরুদ্ধে আমাদের অবস্থানটা পরিষ্কার নয় এটাই তো জনগণ পৃথিবী দেখবে এবং বিচার করবে এখানে দুইটি প্রশ্ন এক তো উনি গেলেন ছবি তুললেন সেখানে উনার কন্যা মহোদয় কেন নিয়ে গেলেন এরকম কন্যা প্রীতি তো আমরা দেখবো এরকম দেখবো রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়ে সব নিজেদের আত্মীয় স্বজনদের প্রীতি আমরা কত দেখব মেয়েকে দিতেন তাহলে বলতেন যে মেয়েটাও আপনার ক্যাবিনেটের সদস্য মেয়েটাও আপনার এই সরকারের অংশীদার এটা ঘোষণা দিতেন ওষুধ তো নাই ওনাকে চাকরি অ্যাডভাইস রাখতেন ওষুধে কে ছিল মতো আপনা বানায় রাখতেন শেখ হাসিনা তার মেয়েকে বানিয়ে রাখছিল তা আপনি তাকে নিয়ে গেছেন পার্থক্যটা কোথায় কারণ এইগুলা বললে আপনারা আমাদের বিরুদ্ধে লাগবেন আমাদের পিছনে ফেউ লাগাই দিবেন আমাদের পিছনে বিভিন্ন হয়রানি করার চেষ্টা করবেন ঠিক আছে এই কাজগুলো আপনারা কেন করেন কি কারণে করেন আপনি আপনি এয়ারপোর্টে গেছেন এয়ারপোর্টের নামছেন শারীরিকভাবে আপনি ফিট না আপনাকে ট্রলি দিয়ে নিয়ে গেছে এই ছবিটা দেওয়ার কি দরকার ছিল এই ট্রলি তো এয়ারপোর্টে কাকে দেওয়া হয় সমস্ত বিশ্বে বড় বড় এয়ারপোর্টে আছে আপনি যদি তাই হয় তাহলে আপনাকে কেন আমেরিকান गवर्नमेंट আমেরিকান প্রটোকল আপনাকে প্লেন থেকে সরাসরি গাড়িতে করে নিয়ে যাওয়ার না করতে কারণে নি আসতে বলতে স্ট্রাইক फ्रॉम द প্লেনের থেকে

তবু এটা এটা টিপস কিছু কিছু पेमेंट দিলো দেওয়া যায় আবার কোন সময় যারা টিকেট কাটে বিজনেস ক্লাস কাটে বা ফার্স্ট ক্লাস টিকেট কাটে ফার্স্ট ক্লাস টিকেট কোলা থেকে এই সুযোগটা দেওয়া হয় আপনি অবশ্যই ফার্স্ট ক্লাস প্যাসেঞ্জার ছিলেন তা আপনাকে হিটরো আপনাকে কে জেএফকে তে বা জন কেনেডি এয়ারপোর্টে আপনাকে সেই ধরনের প্রটোকল ডিভিটি তো স্বাভাবিক কিন্তু আপনাকে চলিতে করে আনা হলো কেন আপনি তো রাষ্ট্রের দ্বারা আপনাকে কেন সরকারি গাড়ি দেওয়া হলো না সেই গাড়িটা কেন আপনাকে বিমান থেকে সরাসরি নিয়ে আসলো না কেন আপনাকে সেই নর্মাল চ্যানেল দিয়ে বেরোতে হলো নর্মাল চ্যানেল আসতে হলো আপনি কেন একজন স্বাভাবিক মানুষের মতো আসতে হলো এই প্রোটোকলটা যে আপনি আমেরিকানদের কাছে পান নাই এটা তো দৃশ্যমান করে দিলে এতে তো দেশের সম্মান ভালো হয় নাই বৃদ্ধি হয় নাই এবং এটার জন্য কি আপনি ওয়াকআউটের সময় আপনার সমস্ত সদস্যদেরকে খালি রাখলেন আপনি আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নিয়ে গেলেন সবাইকে মিলে ঐক্যমত্য দেখালেন ঐক্যমত দেখালেন আপনি এখানে একটা জাতীয় ইস্যু আমরা তো আগেই বলেছিলাম আপনি বলেছিলাম যে আপনি তো এইবারের অধিবেশনের প্রাসঙ্গিক নন বাংলাদেশ প্রাসঙ্গিক নন বাংলাদেশের কোন ইস্যু ওখানে কোনো গুরুত্ব পাবে না দেখেন তো রোহিঙ্গা নিয়ে বাংলাদেশ ছাড়া কেউ একটা শব্দ উচ্চারণ করেছে কিনা এমনকি মায়ানমারও বলে নাই এমন ভারত বলে নাই এশিয়ান কান্ট্রি গুলো বলে নাই তুরস্কেও বলে নাই যারা মায়ানমারের যারা রোহিঙ্গা থেকে রিলিফ দেন তারা কিন্তু সারা বিশ্বের কাছে রোহিঙ্গা এখন কোন ইস্যু না কোনো কনসার্ন না এই কথাটা কিন্তু আপনাকে আমি কত সপ্তাহে বলেছিলাম যে আপনি অপ্রাসঙ্গিক বাংলাদেশ এইবারের সেশন অপ্রাসঙ্গিক আপনি যাওয়া উচিত ছিল না তারপরে গিয়েছেন ঐক্যমত দেখানোর জন্য গিয়েছেন সেখানে বক্তব্যের মধ্যে আপনি আপনার ইলেকশন ফোবি হয়ে গেছে আপনার মাথার মধ্যে কেমন যেন আপনার বিকারগ্রস্ত হয়ে গেছেন জাতিসংঘের টেবিলের বক্তৃতার মধ্যে আপনি ইলেকশন করাবেন এটা কার কি কনসার্ন বাংলাদেশের মানুষের সারা কার কি কনসার্ন আছে বলেন তখন আপনি চাচ্ছেন যে আপনাকে সাধক সবাই না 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 আপনি নির্বাচন দিয়ে না আপনি কেন নির্বাচন দিবেন আপনি থাকেন এই ধরনের একটা ইগো তৈরি করার চেষ্টা করছে মনে হয় আপনি আপনি একটা ফোবিয়া পেয়ে গেছে যেখানে যান যার কাছে যান যার সামনে যান যেখানে পড়েন সেখানে বলেন আমি নির্বাচন দিয়ে দিচ্ছি আমি ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে দিব এটা আপনি বিকারগ্রস্ত হয়ে গেছেন কেন এত এত নির্বাচন দিবেন দিবেন করছেন কেন তার মানে আপনি এমন কি পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছেন যে পরিবেশে কেউ আসে আপনাকে বলুক যে না ভাই আপনি নির্বাচন দেওয়ার দরকার নাই আপনি থাকেন আপনাকে আমরা রেখে দিচ্ছি আমাদের নির্বাচন লাগবে না আপনি থাকেন এটাই কি আপনার এই জন্য কি এরকম বেকারগ্রস্ত হয়ে গেছেন আপনি এই জন্য কি জাতিসংঘের মাঠে নির্বাচনের কথা ওই ফেয়ারওয়েল বিগল বাজানোর দরকার ছিল না তো আপনি কি বিদায় নিয়ে আসতেন জাতিসংঘের কাছ থেকে যে আমার আর আগামীতে আসা হবে না গুড বাই টু মাই ফ্রেন্ডস আবার দেখা হবে আপনাদের সঙ্গে এই ধরনের বক্তব্য দিতেন তাহলে বলতেন গুড বাই আমি আগামীতে আসবো না সেটা তো বলেন নাই তারপরে আপনি রোহিঙ্গা ইস্যুটা নিয়ে যেটা বলেছেন আপনি রোহিঙ্গার কোনো পলিটিক্যাল সলিউশনের কথা বলেন নাই কোন পলিটিক্যাল সমাধানের কথা বলেন না রাজনৈতিক কোনো সমাধানের কথা বলেন নাই আপনি সেখানে রিলিফ চেয়েছেন ভিক্ষা চেয়েছেন আপনি কি রিলিফ চেয়ে দেখেছিলেন ওখানে আপনি কি জাতিসংঘের কাছে গেছেন বিক্ষা চাইতে আপনি সেখানে রাজনৈতিক সমাধান দেবেন আপনি পরিষ্কার বলতে পারবেন পারতেন যে আমি তাদেরকে আর এক মাসেই বেশি রাখবো না এতে আমার মানবতা হোক বা না হোক আমি তাদেরকে বাংলাদেশ থেকে এক মাসের পরে বের করে দেব অথবা বলতে আমি কমিটমেন্ট করেছি আগামী রোজার ঈদের এই রোহিঙ্গারা তাদের দেশে ঈদ করবে আমি চাই আন্তর্জাতিক ফোরামের কাছে আমার দাবি থাকবে আগামী মার্চের আগে যাতে রোহিঙ্গারা মায়ানমারে ফিরে যেতে পারে তাদের দেশে ফিরে যেতে পারে সেই ব্যবস্থা নেন আমার পক্ষে রোহিঙ্গা বাংলাদেশের মাটিতে স্থান দেওয়া সম্ভব হবে না এই কথাটা বলতে পারতেন না এই কথাটা কষ্ট করে বুকতে দিতে পারতেন না তাতে দেখি আপনাকে কেউ পচার ডিম মারত তাতে কি জাতির সঙ্গে আপনাকে কেউ ঢিল মারত আপনাকে এই বরঞ্চ আপনার শক্ততা দেখে আপনার এই বলিষ্ঠতা দেখে অনেকেই হয়তো আপনাকে ধন্যবাদ দিত হয়তো বলতো হ্যাঁ তুমি কাজটা করো আমরা তোমার সঙ্গে আছি তো সেটা করলেন না এবং আজকে যে রোহিঙ্গাদের ইস্যুর যে প্রবলেম হয়েছে সেখানে আপনি মায়ানমার কত বলতে পারতেন যে তুমি রোহিঙ্গাদেরকে নিয়ে যাও তুমি যে আরাকানের আর্মির কাছে তোমার সারা এলাকাটা বেদখল হয়ে গেছে আমি তোমাকে সহযোগিতা করব সাহায্য করব আরাকান দিকে নিয়ে যাও তাদের তাদের বাসভূমিতে স্থান ধ তার জন্য আরাকান আর্মির সঙ্গে লড়তে হয় আমার আর্মিও লড়বে আমরাও লড়বো আরাকানটা লড়বে আরাকান সেলফেশন আর্মি লড়বে এটা আপনি বলতে পারতেন ওই অধিবেশন দাঁড়িয়ে তাহলে তো আজকে আপনার বিরুদ্ধে অভিযোগ গুলো না আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ আসতেছে যে আপনি মায়ানমারের আরাকান আর্মির বিরুদ্ধে অবস্থা নিয়েছেন তাদের বিরুদ্ধে বিভিন্ন রকমের ষড়যন্ত্র করতেছেন তাদের ঘাটে আক্রমণ করাচ্ছেন এই ধরনের অভিযোগ বাংলাদেশে বিরুদ্ধে আসতেছে আমরা কদিন আগে আমরা দু একদিন আগে আমরা দেখেছি বাংলাদেশের পত্রপত্রিকা দেখেছি বিভিন্ন মিডিয়া দেখেছি সমকালে দেখেছি ইনকালামে দেখেছি এবং সেখানে আমরা দেখেছি طيب নিউজে দেখতে পেয়েছেন যে ওখানে আরাকান জেনারেল আর্মির একজন জেনারেল সহగుসি জেনারেল অফিসার কর্মকর্তা সহగుসি জেনারেল বলেছেন যে তাদের মুঙ্গু ঘাটিতে নাকি বাংলাদেশের সহায়তায় আরাকান সেলভেশন আর্মি আক্রমণ করেছে তিনি ওই ভিডিওটা আমাদেরকে দেখানো হচ্ছে কারা ভিডিওটা প্রচার করতেছে কারা ভিডিওটা দেখাচ্ছে কেন দেখাচ্ছে কী কারণে দেখাচ্ছে কখন দেখাচ্ছে যখন আপনি যাদের সঙ্গে দাঁড়ায় বক্তব্য দিবেন দিন আগেও দেখার নেই যেদিন জাতিসংঘে দাঁড়িয়ে আপনি বক্তব্য দিবেন সেদিন বলে দিচ্ছে এই জন্য আপনি আরাকান আর্মির বিরুদ্ধে বা মায়ানমারের বিরুদ্ধে কোন অবস্থান নিতে পারেন নাই আপনি ভিক্ষা চাইতে গিয়েছেন আপনি ভিক্ষা চেয়েছেন অর্থাৎ আপনি তাদেরকে বলে দিয়েছেন যে না ভাই আমি তো তোমাদের কিছু বলি নাই আমি বলছি এরা যে আমার আসে থাকতেছে তাদের খাওয়ন দাওন ব্যবস্থা করার জন্য বলতেছি এটা তো দুর্বলতার লক্ষণ আপনি বাংলাদেশটাকে দুর্বল বানিয়ে ফেলেছেন বাংলাদেশটাকে আপনি বিশ্বের কাছে শুধু হয় মায়ানমার কেছে আর কেন আর্মি কাছে পর্যন্ত দুর্বল বানিয়ে ফেলেছেন আর কেন আর্মি এখন মনে করতেছে বাংলাদেশ আর্মি কোন ব্যাপার না তাদের সঙ্গে তাহলে চ্যালেঞ্জ যাওয়ার চেষ্টা করতেছে কাজে আমি মনে করি উনি যে বক্তব্যটা দিয়েছেন এবং এই ওয়াকআউট ব্যাপারে অনুতি বিলম্বে বাংলাদেশ সরকারের পরিষ্কার করা উচিত যে তারা ওয়াকআউটের পক্ষে না বিপক্ষে আমি জাস্ট ফাইভ মিনিট বিফোর যে রিপোর্টটা নিয়েছি জাতিসংঘের কাছ থেকে সেই রিপোর্টে বলা হয়েছে বাংলাদেশের অবস্থান এখনো পরিষ্কার নয় জাতিসংঘের রিপোর্টে তারা যে সমস্ত দেশগুলোকে আইডেন্টিফাই করেছে ওয়ার্কআউটের পক্ষে সেখানে তারা মন্তব্য করেছে বাংলাদেশের অবস্থান এখনো স্পষ্ট নয় এটা জাস্ট দশ মিনিট আগের খবর জাতিসংঘের রিপোর্টে তার মানে আপনার অবস্থান আপনার ওয়ার্কআউটের পক্ষে না বিপক্ষে সেটা এখন পর্যন্ত জাতিসংঘের দেশকে ক্লিয়ার না পরিষ্কার না কেন ঘটনাটা গতকালকে বলেছে ঘটেছে এবং আপনি স্বয়ং জাতিসংঘের ফোরামে চেয়ে উপস্থিত ছিলেন আপনি পুরো টিম উঠছিল কিন্তু আপনি পুরো চেয়ারটা খালি করে দিয়ে চলে আসছেন একটা লোককে রাখলেন না সাধারণত ছয়টা ছয় জনের একটা চেয়ার থাকে ছয় জনের একটা বেঞ্চ থাকে প্রতিটা দেশের জন্য ওখানে টাইম ছজন লোক থাকতে পারে এবং আপনি দেখেন আমাদের ছয়জন ডেলিগেশন থেকে গেছিল ছিল তিনটা রাজনৈতিক দলের গেছিল ছিল আর কেউ ছিল না ছজন থাকতে পারে একদম সাধারণত এগুলো কি হয় ছজনের মধ্যে সাধারণত একজন থাকে আর পাঁচজন থাকে না বা রোডের একজন যায় একজন আসে একজন যায় একজন আসে এটাই হলো রীতি এটাই চলে আসতেছে এবং বাংলাদেশ আর আমেরিকা পাশাপাশি আসন এই একটা রো রোয়ের বাম পাশ হলো বাংলাদেশ ডান পাশ হলো আমেরিকা এর সামনে হলো আফগানিস্তান এবং এর পিছনে হলো সৌদি আরব এটা হলো সিটিং অ্যারেঞ্জমেন্ট আমি দেখে আসছি আজ থেকে ত্রিশ বছর আগে যাই না এরপর সিটিং অ্যারেঞ্জমেন্ট পরিবর্তন হয়েছে কিনা আর আমেরিকানটা ঠিক পাশের চেয়ারে অর্থাৎ মাঝখানে একটা করিডোর করিডোরের পরেই আমেরিকানদের ব্যাচ ওখানেও ছয়জনের ব্যাচ কাজে সেই আমেরিকানের পাশে আপনি বসছেন বসে আপনি ওয়ার্কআউটের সঙ্গে আপনি কোনো লোক থাকবেন আপনি তো বলতে পারতেন একজন তোমার থাকো কি করে দেখো যদি মুসলিম উম্মা ওয়ার্কআউট করে যদি আমাদের এই দেশ করে তাহলে একটা আলোচনা তো হয়েছে আলোচনা ছাড়া তো হঠাৎ করে এরকম পঞ্চাশটি বেশি দেশ একসঙ্গে বেরিয়ে আসতে পারে না তাদের হয়েছে এটা রাজনৈতিক ভাবে যেটাকে আমরা বলি লবিং বা যেটাকে বলি একটা হোমওয়ার্ক তো হয়েছে যে কোনো হোমওয়ার্ক হওয়ার পরে তাহলে তুমি হোমওয়ার্ক এর মধ্যে তাহলে বাংলাদেশ তুমি ছিল না তাহলে তোমাকে তারা কনফিডেন্স এ নেয় নাই এটাই কি প্রমাণ হয়ে গেল না গতকালকে তাহলে আমাদের অবস্থানটা কেন স্পষ্ট করতে পারলেন না কাজে আমার বক্তব্যটা আপনার এই প্রশ্ন প্রশ্নের উত্তরে যে বাংলাদেশ মিজারেবলি ফেল করেছে তাকে তার পরিচয়টাকে স্পষ্ট করতে তার অবস্থানটাকে স্পষ্ট করতে এর দায় দায়িত্ব বাংলাদেশ সরকারের বর্তমান সরকারের উপরে বর্তায় এবং আমি আশা করব এই সরকার এই ব্যাপারে একটা সুস্পষ্ট বক্তব্য দিবেন সারা বিশ্বকে পরিষ্কার করবেন বাংলাদেশ অবস্থানটা কি ছিল কি আছে এবং আগামীতে কি থাকবে